Hello and welcome dear students. Good morning everyone. Welcome to Rice Smart Bangla YouTube channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো। পুজো গেল, তোমাদের সকলেরই পুজো খুব ভালো কেটেছে এবং সকলকে আমি শারদীয়া এবং তার সাথে শুভ বিজয়ার যে প্রীতি এবং শুভেচ্ছা সেটি জানিয়েই আজকের এই সেশন চালু করছি। তোমরা নিশ্চয়ই জানো যে দুদিন আগেই প্রকাশিত হয়েছে ফার্স্ট এসএলএসটি গ্রুপ সি তথা ক্লার্ক এবং গ্রুপ ডি রিক্রুটমেন্টের নোটিফিকেশান। তো সেই নোটিফিকেশান নিয়েই আজকে তোমাদের সাথে কিছুটা সময় কাটাবো। সেই নোটিফিকেশানে কি বলা হয়েছে বা তার ডিটেলস নিয়ে পুঙ্খানুপুঙ্খ একটু অ্যানালিসিস আজকে আমি করব। তো চলো সরাসরিভাবেই কিন্তু আমি আজকের সেশানে চলে যাই। তো আমরা দেখতে পাচ্ছি যে পরীক্ষাটা আমাদের জন্য আসতে চলেছে সেটার নাম দেওয়া হয়েছে First State Level Selection Test twenty twenty five for recruitment of non teaching staff, that is clerk and group D. এবং এই রিক্রুটমেন্ট কোথায় হবে? Recognised government aided or sponsored schools specifically in West Bengal. এবার আমরা শুরুতেই দেখে নিই যে এই যে চাকরির পরীক্ষাটি হবে তার জন্য কত আমাদের ভ্যাকেন্সি রয়েছে। দেখো, আমাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে আট হাজার চারশো সাতাত্তরটি, যার মধ্যে ক্লার্কের জন্য ভ্যাকেন্সি রয়েছে দু হাজার নশো উননব্বইটি এবং গ্রুপ ডি এর জন্য ভ্যাকেন্সি রয়েছে পাঁচ হাজার চারশো অষ্টআশিটি। এবার এই ভ্যাকেন্সির ডিটেল পরিসংখ্যান যেটা ওয়েবসাইটে আপলোডেড রয়েছে সেটাই তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং একটা বিশেষ বিষয় লক্ষ্য করবে, প্রত্যেকটা মিডিয়াম তার জন্য কিন্তু আলাদা আলাদা ভ্যাকেন্সি ডিক্লেয়ার করা হয়েছে, মেল ফিমেল এবং শুধুমাত্র ফিমেল ক্যাটেগরিতে। অন্যদিকে আমরা এটার পাশাপাশি দেখছি যে eastern, northern, south eastern, southern এবং ওয়েস্টার্ন এই রিজিয়ানগুলোর জন্যেও কিন্তু আলাদা করে নোটিফাই করা হয়েছে। এবার এই রিজিয়ানগুলোতে ঠিক কোন কোন স্কুল পড়ছে বা কোনটা কার বাড়ির লোকেশানের কাছাকাছি পড়ছে সেটার ব্যাপারে নিশ্চয়ই কমিশন পরে কোনো নোটিশ দেবে, এমনটাই আমরা আশা রাখছি। এবং ভ্যাকেন্সিগুলো দেখো তোমরা কিন্তু খুব ডিটেলে এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ।
এটা গ্রুপ সি তথা ক্লার্কের জন্য এবং এটা হলো গ্রুপ ডি এর জন্য। একইভাবে কিন্তু ভ্যাকেন্সিটা ডিস্ট্রিবিউটেড হয়েছে, ঠিক আছে? তো এই জায়গার পাশাপাশি এবার আমরা চলে যাচ্ছি যে ইম্পর্টেন্ট ডেটস, যেগুলো বারবার করেই আমরা মাথায় রাখবো। তাহলে অনলাইন অ্যাপ্লিকেশন কবে চালু হচ্ছে? অনলাইন অ্যাপ্লিকেশন চালু হচ্ছে থার্ড নভেম্বর থেকে। কবে ক্লোজ হবে এই অনলাইন অ্যাপ্লিকেশন? না থার্ড ডিসেম্বর পাঁচটা পর্যন্ত কিন্তু এই অ্যাপ্লিকেশন করা যাবে। পরবর্তীতে ডেট হয়তো এক্সটেন্ড হতেও পারে। এবং যেটা জানানো হয়েছে যে ফিস পেমেন্টেরও লাস্ট দিন কিন্তু এই থার্ড ডিসেম্বর রাত্রির এগারোটা উনষাট পর্যন্ত। এবং tentative time of the written examination January দু হাজার ছাব্বিশ এবং এক্ষেত্রে এক্স্যাক্ট ডেটস অর এস লেখা আছে, মানে মাল্টিপল ডেটেও কিন্তু পরীক্ষা হতে পারে, সেগুলো কমিশন নিশ্চয়ই পরে আমাদের জানাবে। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা বারবার করেই আমাদের লক্ষ্য রাখতে হবে বা খেয়াল রাখতে হবে, দেখো বলা হয়েছে যারা আইডেন্টিফাইড হয়েছে টেন্টেড ক্যান্ডিডেট হিসেবে তারা কিন্তু ডেফিনেটভাবেই এই পরীক্ষায় বসতে পারবে না। So it is clarified that candidates who have been identified as tainted candidate in terms of judgment and order dated third April twenty twenty-five in civil appeal number four eight zero zero of twenty twenty-four will not be eligible to apply. এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা আমাদের নোট। তারপর আমরা চলে যাচ্ছি এডুকেশনাল কোয়ালিফিকেশন, অর্থাৎ কি কি আমাদের যোগ্যতা লাগছে এই পরীক্ষায় বসার জন্য। নোটিফিকেশানে স্পষ্টভাবেই বলে দেওয়া রয়েছে যে ক্লার্কের জন্য কিন্তু স্কুল ফাইনাল বা মাধ্যমিক বা তার সমতুল্য কোনো পরীক্ষায় কিন্তু পাশ করতে হবে, অথবা ওল্ড এইচএস প্যাটার্ন। তোমরা নিশ্চয়ই শুনবে হয়তো যে অনেক বছর আগে মাধ্যমিক বলে কিছু ছিল না, তখন কিন্তু এইচএস বলেই একটা পরীক্ষা ছিল। তো সেই উদ্দেশ্যেই এই কথাটা বলা হয়েছে। এবং গ্রুপ ডি এর জন্য কিন্তু বলা হচ্ছে class eight pass any school recognised or affiliated by board or council, ঠিক আছে? তারপর আমরা চলে যাচ্ছি নেক্সট আমাদের এজ। এই পরীক্ষায় বসার জন্য বয়স কত লাগছে? মিনিমাম আঠেরো বছর এবং ম্যাক্সিমাম চল্লিশ বছর, এবং সেটা কবের মধ্যে? সেটা হচ্ছে ফার্স্ট জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভের মধ্যে। এবং প্রত্যেকটা পরীক্ষার মতোই আমরা দেখতে পাচ্ছি যাদের রিজার্ভেশন রয়েছে তাদের ক্ষেত্রে এই এজ কিন্তু একটু রিল্যাক্সেশন রয়েছে। যেমন দেখো, এসসি এসটি এদের জন্য কিন্তু দেখা যাচ্ছে পাঁচ বছর, আর আদার ব্যাকওয়ার্ড ক্লাস যারা রয়েছে তাদের জন্য কিন্তু তিন বছর, অন্যদিকে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট তাদের জন্য কিন্তু আট বছর। ঠিক আছে? তারপর ম্যানার অফ সিলেকশন, কিভাবে করা হবে এই সিলেকশন সেটাও আমরা দেখে নিই। দেখো, ক্লার্কের জন্য কি বলা হচ্ছে, clerk shall be made on the basis of written examination, evaluation of academic performance, prior similar experience and interview. ঠিক আছে, including typing cum computer proficiency test, যেটা রুলের শিডিউল টুতে মেনশন করা রয়েছে। তাহলে এখানে কিন্তু ডেফিনেটভাবেই রিটেন টেস্ট, তার সাথে সাথে একাডেমিক পারফরমেন্স এবং অন্যদিকে সিমিলার কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা সেটার ব্যাপারে যথেষ্ট গুরুত্ব দেওয়া হবে। একইভাবে গ্রুপ ডির ক্ষেত্রেও কিন্তু written examination, prior similar experience এবং তার পাশাপাশি ইন্টারভিউয়ের ওপর ভিত্তি করেই এই সিলেকশন কিন্তু করা হবে এবং এটাও পরিষ্কারভাবেই রুলের শিডিউল টুতে মেনশন করা রয়েছে। আচ্ছা, এবার আসি পরীক্ষার যে কোয়েশ্চেন পেপার সেট করা হচ্ছে সেটা কিন্তু সেট করা হবে বোথ ইংলিশ এবং বাংলা এই দুটো মাধ্যমে। এবং ক্যান্ডিডেট কি বলেছে দেখো, এটা খুব ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন বলেছে, for each post candidate will be allowed to apply under any one medium of instruction and only one region for the post of N T S. আমি তোমাদের রিজিয়ন ওয়াইজ ভ্যাকেন্সিটা দেখালাম এবং সেই অনুসারেই কিন্তু অ্যাপ্লিকেশন করা যাবে এবং একটা রিজিয়নের জন্যই তুমি কিন্তু করতে পারবে এবং সিলেবাস পরবর্তী সময় কমিশন আপলোড করবে, এটাই তারা জানিয়েছে। এবার দেখো, এরপর যেটায় আসছি সেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট আর একটা ইনফরমেশন কি বলা হচ্ছে যে after the evaluation of O M R sheet or answer sheet of the written examination, the Central Commission shall prepare and publish in their website with all details of candidates to be called for interview along with page two of comp-, uh, five computer typing and computer proficiency test for the post of clerk, strictly in accordance with preliminary merit score, category wise and region wise on the basis of non-teaching staff rule twenty twenty-five. তাহলে এখানে কিন্তু পরিষ্কার রিটেন এক্সামিনেশন, ওএমআর শিট সেগুলোর ওপর ভিত্তি করেই কিন্তু ইন্টারভিউ তে কজন চান্স পাচ্ছে সেটার ওপর মেরিট লিস্ট পাবলিশ হবে। যেমনটা আমরা দেখলাম টিচিং রিক্রুটমেন্টের ক্ষেত্রেও বলা হয়েছিল, ঠিক খানিকটা একই রকমভাবে এক্ষেত্রেও কিন্তু করা হবে। এবার মিডিয়াম অফ ভ্যাকেন্সি দেখো বলা হয়েছে candidate willing to be selected as a non teaching staff in any school in West Bengal must have mandatorily passed the language which is the medium of instruction in the concerned school as his first, second, third language subject at the appropriate level of examination as specifically laid down in the N T S rule twenty twenty-five. অর্থাৎ যে মাধ্যমের জন্য তুমি অ্যাপ্লাই করছো, আমরা দেখলাম অনেক মাধ্যম রয়েছে ইংলিশ, বেঙ্গলি, তো যে মাধ্যমের জন্য তুমি অ্যাপ্লাই করছো সেই মাধ্যমের যে বিষয় সেটা অবশ্যই তোমাকে ফার্স্ট বা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বা থার্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে পড়ে থাকতে হবে, ঠিক আছে। এবং অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাপ্লিকেশন ফিজ, তার জন্য কত টাকা নেওয়া হচ্ছে। দেখো অ্যাপ্লিকেশন ফিজটা কিন্তু আর একটা ইম্পর্টেন্ট পার্ট। গ্রুপ সি বা ক্লার্কের জন্য জেনারেল, ওবিসি বা ইকোনমিক্যালি উইকার সেকশন যারা আছে তাদের জন্য চারশো টাকা, এসসি এসটি পিএইচ এর জন্য দেড়শো টাকা। গ্রুপ ডি এর ক্ষেত্রেও একই চারশো এবং দেড়শো এই ব্যবধান রাখা হয়েছে। ওকে, এবার দেখা যাচ্ছে একটা হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে। ফর্ম ফিল আপের সময় অনেক রকম সমস্যাই ক্যান্ডিডেটরা ফেস করে, ওয়েবসাইটের হয়তো কোথাও দেখা যাচ্ছে স্লো ডাউন কি পেমেন্ট করতে গিয়ে কোনো সমস্যা হলো, এরকম নানাবিধ সমস্যা, সেটা পোর্টাল খুললে বা ফর্মটা ওপেন হলে আমরা ডেফিনেটলি বুঝতে পারবো কোথায় কি কি জানতে চাওয়া হচ্ছে বা কি কি জায়গা রাখা হয়েছে। তো সেই জায়গার জন্য দেখো একটা অনলাইন নাম, মানে কোনো যদি প্রবলেম হয় সেক্ষেত্রে একটা নাম্বারও এনারা দিয়েছেন zero three three two three two one four five five zero or zero zero. এই নাম্বারে ফোন করে তোমরা তোমাদের প্রবলেমের কথা বা তোমাদের অসুবিধার কথা জানাতে পারো, ঠিক আছে। এবং পাশাপাশি এটাও বলবো যে তোমরা এই যে গ্রুপ সি এবং গ্রুপ ডি, তার জন্য যদি রাইস এডুকেশনের কাছ থেকে তোমরা যদি প্রশিক্ষণ নিতে চাও বা রাইস এডুকেশনের সাথে যদি তোমরা প্রস্তুতি করতে চাও তাহলে অবশ্যই এই নাম্বারে তোমরা যোগাযোগ করো six two nine two one nine zero two three zero. আমাদের স্পেসিফিক কিন্তু কোর্স রয়েছে এটির জন্য এবং এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের যারা কাউন্সিলর রয়েছেন তারা ডেফিনেটলি তোমাদের সমস্ত বিষয় বিস্তারে বলবেন। ওকে, আর বিশেষ কিছু বলার নেই। সো আশা করি সবাই বুঝতে পারলে কি বলা হয়েছে এই নোটিফিকেশানে। অবশ্যই Subscribe করো rice smart Bangla YouTube channel এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো এবং কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ, আজকে এই অবধি থাকলাম। ভালো ভালো।